বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে সমাজ মাধ্যমে পোস্ট তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। ফল ভুগতে হবে, প্রতিক্রিয়া শুভেন্দু অধিকারী।
যখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে ফুফা, খালা, বেগম যখন এই জিনিসগুলো বলা হয়, তখন উনি কোথায় থাকেন? তো একজন সাংবিধানিক পদে থাকা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই ধরনের জঘন্যতম কুরুচিকর ভাষায় যখন আক্রমণ করা হয়, তাদের নেতারা যখন এই ধরনের ভাষায় তারা বলে, তখন শুভেন্দু অধিকারীর এই যে মানবতা বোধ, এগুলো তার কোথায় থাকে? এবং আরেকটি বিষয় আমি এখানে বলতে চাই, যখন তাদের নেতৃত্বরা একমাত্র মুখ্যমন্ত্রী নয়, যখন আমাদের সরকারের বিভিন্ন যারা নারীরা আছে তাদেরকে যখন কুরুচিকর ভাষায় আক্রমণ করা হয়, তাদের কালচার কি সেটা আমরা প্রত্যেকে জেনে গেছি। তখন তাদের এই যে নীতি, নৈতিকতা, আদর্শবোধ, এগুলো তার মানে তখন তাদের কোথায় থাকে, আমি এটা বলতে চাই। আমি তো সেটাই বলছি যে রাজ্যের একজন সাংবিধানিক পদে থাকা মহিলা মুখ্যমন্ত্রীকে, একজন সাংবিধানিক পদে থাকা এরকম একজন নেত্রীকে, যিনি তিন তিনবারের মুখ্যমন্ত্রী এবং আগামী বছরেও তিনি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, তাকে যখন এরকমভাবে ফুফা, খালা, বেগম বলা হয়, তখন তাদের এই মানবতাবোধ কোথায় থাকে? আজ তাদের এই যে নীতি নৈতিকতাবোধ জেগে উঠছে, তাহলে এখন তারা এগুলো কেন করছে? যখন আক্রমণ করা হয়, যখন নোংরা ভাষায় গালি দেওয়া হয়, তখন এই নৈতিকতা বোধগুলো কোথায় থাকে? আমি এটাই বলতে চাই। দেখুন, এই কথাগুলো হচ্ছে একেবারে অপ্রাসঙ্গিক একটি কথা, ঠিক আছে? যাকে দিনের পর দিন বাংলার মানুষেরা নির্বাচনের মাধ্যমে তাকে মুখ করে তিন তিনবারের মুখ্যমন্ত্রী হিসেবে বাংলায় রেখেছেন, বাংলার মানুষের তার উপরে অগাধ বিশ্বাস আছে, ভরসা আছে। তো শুভেন্দু অধিকারী কি বললো না বললো, কারোর একার কথাতে এগুলো কিছু যায় আসে না, এটুকুই বলবো। দেখুন, এখন বিজেপির নেতাদের এটাই কালচার যে তারা বাংলায় এসে নারী সুরক্ষার কথা বলে, নারী নিরাপত্তার কথা বলে, এবং হরিদ্বারে তাদের নেত্রী নিজের মেয়েকে রেপ করায় তার প্রেমিককে দিয়ে, মানে হাই রোডে দেখা যায় গাড়ি থেকে নেমে জঘন্যতম একটি ভিডিও, এবং এইগুলো দিনের পর দিন চলছে। আবার কাউকে দেখা যায় চেয়ারে বসে কি করছে, এই ভিডিওগুলো, এই ক্লিপিংসগুলো আমরা প্রত্যেকে দেখেছি। এবং বিষয়টা হচ্ছে এইটা খুব স্পষ্ট করে যে এই মুহূর্তে বিজেপির কালচার কোন জায়গাতে আছে। তো বাংলার মানুষ বোকা নয়, তারা বারংবার এটা বলতে চাইছে যে বাংলার মানুষকে বোকা বানানো হচ্ছে, এটা কিন্তু আদৌ সত্যি কথা নয়। এবং বিজেপির এই যে কালচারগুলো, এই যে ঘ্যাসটামোগুলো বিজেপি এখানে দেখাচ্ছে, এই জিনিসগুলো আমি নিশ্চিত করে বলতে পারি যে তারা 2026 সালে জিততে পারবে না। যতই তারা উঁচু গলায় কথা বলুক, যতই লাফাক, তারা 50 পার করার ক্ষমতা তাদের নেই, এটুকু বলতে পারি। আরে ছাড়ুন, মানে বিষয়টা হচ্ছে যে যে রাজনৈতিক দল নিজের 77টা এমএলএ কে ধরে রাখার ক্ষমতা নেই, সেই রাজনৈতিক দল নাকি বাংলায় মুখ্যমন্ত্রিত্ব পাবে, এটা কেউ বিশ্বাস করতে পারে? জাস্ট এক লাইনেই বলছি আমি, এটা কেউ পাবে? বিষয়টা হচ্ছে যে একটা রাজনৈতিক দল 200 বলে 77টা আসন পায় এবং তারা আগামী দিনে 50টা আসন পাবে কি না তার কোনো ঠিক ঠিকানা নেই। যাদের বাংলায় দাঁড়িয়ে সংগঠনের কোনো ঠিক ঠিকানা নেই। অমিত শাহ আসছে এবং সেই সভা থেকে তাদের পকেট থেকে মোবাইল হাপিস হয়ে যাচ্ছে। অর্থাৎ তারা যে কত বড় চোরের দল এটা আমরা প্রত্যেকে জেনে গেছি। বাংলার মানুষ বোকা নয়। আমি আবার বলছি, 2026 সালে 226টা আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে।